হ্যাঁ, সুপ্রিয় দর্শক, 31শে জুলাই বুধবারের হাট আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি বাচ্চা হাটা থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে বাচ্চার আমদানি অনেক বেশি, অন্য বুধবারের হাটের তুলনায় আজকে একটু বেশি মনে হচ্ছে। তো আমরা কিছু ঘড়ি গরু বাচ্চা যেটা অ্যাকচুয়াল দাম সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ওস্তাদ, এই ওস্তাদ, এই দুইটা বাচ্চা কত দাম চাইছেন জোড়া?
দাম চাই 180।
90 করে। বেচা কেনাটা কেমন কি হবে?
বেচা কেনা 70 হলে বেচবো।
170। দেখছেন এখানে দাম দর চলছে। আমরা এখানে পাশে আরো দুইটা গরু আছে, সুন্দর গরু, সেগুলো দাম দর করি। এই ভাইজান, এই আপনার জোড়া কেমন?
হ্যাঁ ভাইজান বলেন। ওরা 190।
আপনার 95 করে দাম চাইলেন। এটা হ্যাঁ, এটা চাওয়া দাম, বেচা দাম কি?
বেচা 75 হলে বেচা যাবে।
175। এর নিচে 160 ভেঙে, 160 ভেঙে আসবে না,
বুঝলাম না।
160 ভেঙে আসবেন না।
না না না, আপনি বলতে পারবেন না, আমার কাছে বাড়ি মারে নেবে।
এই এটা কি যা দাম চাওয়া হচ্ছে? এটা কি চাওয়া হচ্ছে?
20 চাইছি।
এটা আবার 20। এটা একটু বড় আছে দর্শক, কিন্তু দামটা বেশি চাইছে। আমরা একটু সামনে এগিয়ে দেখি সেই দিকে কি দাম চাওয়া হচ্ছে। ভাইয়া, এই জোড়া কত?
1,60,000।
80 করে। অনেক বেশি দাম চাইলো। ভাই, এই জোড়া কত? লাল জোড়া
170।
বেচে কিনা কেমন কি? 140 ভেঙে আসবে? 40,
52-53 দাম বলছে।
52-53 দাম বলছে। এটাই অরিজিনাল দাম। অ্যাকচুয়ালি সে ওটা হলে বেচবে। আর
বেচার লেটা এসেছে ভাই।
এখানে দাম দর হচ্ছে এই জোড়া, এটা আমরা দাম দর পরে করি, আমরা এইটার দাম দেখি। ভাইয়া কত দাম চাওয়া হচ্ছে? 85। বেচা কিনা কি 70 ভাঙা যাবে? ল্যাম্প স্ক্রিনে দাগ আছে এটাতে। দর্শক, এখানে একটা হাসা কালান রোহিঙ্গা পাওয়া গেছে। এই রোহিঙ্গার দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি 40।
আর বেচবেন কত? 30 ভেঙে?
30 ভেঙে কি বাঁচা যাবে?
30-এর উপরে লাগবে।
কত দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে?
বয়স হয়ে গেছে, পুড়ে গেছে, দাঁত হয়নি।
বয়স হয়নি।
তবে এটা দর্শক বলে রাখি, 2025 সালে এটা দাঁত হয়ে যাবে। হ্যাঁ, কিছুদিনের মধ্যে এটা দাঁত হয়ে যাবে। দর্শক, এখানে কিছু বাচ্চা উঠেছিল, সবগুলো পিঠেই নাম্বার দেওয়া আছে, মনে হচ্ছে যেন বর্ডার ক্রস বাচ্চা, কিন্তু বাচ্চা দেখে মনে হচ্ছে না যে বর্ডার ক্রস। তারপরও কেন নাম্বার দেওয়া আছে আমি বলতে পারবো না। ভাই, আপনার কাছে কয়টা আছে? চারটা। এই চারটা কত দাম চাইছেন? হ্যাঁ, 45 করে পিচ। দর্শক বলে রাখি, গরুগুলো আমার কাছে প্রত্যেকটা দেশি গরু, দেখতে পাচ্ছেন আপনারা, আমি কাছে থেকে দেখাই। শিং আছে প্রত্যেকটা গরুরই, গরুগুলো অনেক ছোট। 45 করে দাম চাওয়া হচ্ছে। বেচা কিনা কেমন? কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে? 37-38 করে দাম দিচ্ছে, কেউ 40-এর নিচেই। আর বড় ভাই, আপনার গরুগুলো কত চাইছেন? হ্যাঁ, একই সব এগুলো 40 40 করে। দেখতে পাচ্ছেন এগুলো 40 করে দাম চাচ্ছে। এই যে সাইজে যত আপনি দূরে যাবেন তত দর্শক এখানে ছোট বাচ্চাগুলো পাবেন। তো আমরা এই দিকটাতে দেখাচ্ছি, এদিকে যত ভিতরে সামনে যাওয়া যাবে একটু বড় মাপের গরুগুলো আছে এখানে। এই জোড়া কত দাম চাওয়া হচ্ছে? 1,50,000, 75 করে পিচ। এটা কি ভাইয়া 120-এর দিকে আসবে?
কোনটা?
এটা
এটা আপনার 1,35,000 চাহাচ্ছি, চাহা দাম।
বেচা দাম কত?
বেচা দাম গ্রাহক কাস্টমার।
এটা কি 105 আসবে?
জি না, 30।
কত একবার ফাইনাল দাম? আচ্ছা দর্শক দেখছিলেন জিলানি ভাইয়ের গরু। জিলানি ভাই হাটের রেগুলার ব্যবসায়িক। তো ভাই ফাইনাল একটা ছোট্ট দাম বলে দেন, যেটা বেচবেন, যেটা বেচবেন সেটা বলে দেন।
জি 20,000।
20,000 বেশি হয়ে যায়।
কত? 18?
না তাও না, 10 ভেঙে আসেন।
না, 15। যান, আর দাম চাহাবো না।
এ বাচ্চাটা কত দাম? 90। বেচা কিনা? হ্যাঁ দর্শক গরুটার দাম কম চাইছে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাচ্চা, সুন্দর। বেচা কিনা কম কত হলে দিবেন? 70 ভেঙে? ও ও পায়ে সমস্যা আছে। দর্শক দেখছেন আপনারা, গরু কেনার আগে আমরা বারবার মাইকে বলে আমাদের হাটে যে পা, হাত পা, শিং ভাঙ্গা, লেজ কাটা এগুলো দেখে নিতে হবে। গরুটা দেখেন, ও দাম কম চাওয়ার কারণ হচ্ছে ওর পায়ে সমস্যা। আপনারা পা হাত পা গরু দেখে নিতে হবে, হাঁটিয়ে দেখে নিতে হবে। বেচা দাম 1,10,000 চাওয়া দাম নাকি?
জি ভাই, 1,10,000 চাওয়া দাম।
আর বেচা দাম
দাম ভাই দিয়ে দেবো ভাই
90 ভেঙে
97 হলে বেঁচে যাবে।
97 চাইছেন।
250।
250, 125 করে। দাম বেশি চাইলেন না?
না চাইলে দিবেন ভাই।
এই জোড়া কত চাওয়া হচ্ছে ভাইয়া?
245, 122 করে। তার মানে এখানে যে কয়টা গরু আছে এই একই লেভেলের সব দাম প্রায় 125 করে চাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে বেশ কিছু লাল লাল বাচ্চা আছে। এগুলো তো তাই না 250-র লগে ভগে 210, 105 করে। এই জোড়ার দাম একটু কম চাইছে। দর্শক মুন্ডমালা মাসুদের এই 4 পিস গরু আজকে নিয়ে এসছে। দেখছেন আপনারা লালের ওপর সাদা ফুটকি চিহ্ন আছে এবং গরুগুলো ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু। এখানে পার্সেন্টেজ শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি। এবং আমরা এখানে মাসুদের সাথে কথা বললাম। মাসুদ সে আমাদেরকে বলে দিয়েছে 65 করে। এবং এখানে একটা সাদা গরু আছে, বকবকে সাদা, একদম ধবধবে সাদা, কাজল কালো চোখ। এই গরুটা সহকারে মোট কয়টা তাহলে 5টা হচ্ছে? 5টা গরু 65,000 করে এসে দিবে। যারা ছোট গরু পালতে চান, ভালো খামারে উপযোগী, তারা মাসুদের এই গরুগুলো নিতে চান, নিতে পারেন। ওই বাচ্চাটা
ভাই চাইলে 115, 95 নেবো।
হ্যাঁ 95 বেচা কিনা। তোমার পা টানো। হ্যাঁ ঠিক আছে। তোমার বাসা কোথায়? এই চারঘাট। ও, এটা কি 80-তে আসবে?
না ভাই বেশি,
ফাইনাল কি দাম?
90 হলে দেওয়া যাবে।
90? না, এইসব বাচ্চাগুলো 80-র নিচের বাচ্চা, যেহেতু তোমার বাচ্চাটা সুন্দর সেহেতু 80 আমি দিতে পারবো। 80-তে দিবা?
না।
তোমার 5টা। নাম কি তোমার? মিজান। তানোরের নাকি? দর্শক দেখছিলেন তানোর থেকে এসছে মিজান ভাই। তার ছোট ছোট কিছু শাহিওয়াল বাচ্চা আছে 50,000 অ্যাভারেজে। 5টা বাচ্চা, 5টা নাকি? এখানে 5টা বাচ্চা ওনার। 2 বাচ্চাগুলো, তারপরে এটা এটা না, এটা হচ্ছে 3 নম্বর বাচ্চা, এটা 4 নম্বর, আর এটা 5 নম্বর। তো মিজান ভাইয়ের এই 5টা বাচ্চা আছে, ও 50,000 করে হলে দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, বেশ কয়েকটা শাহিওয়াল আছে, বেশ কয়েকটা দেশি, একটা দেশি দেখতে পাচ্ছি, আর 2-3টা শাহিওয়াল আছে। আর পাশেরগুলো একটু বড়, এগুলো দাম হয়তো বা একটু বেশি, এগুলো আর এক মহাজনের। দর্শক সকাল সকাল এই শাহিওয়াল, প্রিন্টের শাহিওয়াল, যেটা পাখরা শাহিওয়াল বলে থাকি আমরা, এই পাখরা শাহিওয়ালটা মিনিমাম ওয়েট আমার হিসাবে 3.5 মণ থেকে 4 মণ হতে পারে। বয়স হয়নি, হাইট 50 ইঞ্চি বা 51 ইঞ্চি হাইট হবে। খুবই সুন্দর দেখতে। এই শাহিওয়ালটা দাম চাওয়া হচ্ছিল 135, ফাইনাল দাম 125-এ আসছে। হয়তোবা আর কিছু দাম দর করা যেতে পারে। আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলবো। ভাইয়া তোমার নাম কি? রানা। বাসা কোথায়?
মুংলি চারঘাট। মুংলি
মুংলি চারঘাট। আচ্ছা রানা ভাই, তোমার এই গরুটা কি দাম দর করার সুযোগ আছে?
35 দাম, এক একটু কম হবে।
তুমি তো 25 বললা,
হ্যাঁ, 25 নিচে হবে না।
25-এর নিচে হবে না, ওটা ফাইনাল দাম। আর এই লালটা, পাশের লালটা কত দাম? এটা কত ভাইয়া?
চাইলে 40,000, 40 না 35 নেবো।
হ্যাঁ, এটা 35 ফাইনাল দাম। দর্শক দেখছিলেন তার দুইটা সুন্দর গরু আমরা দেখালাম আপনাদেরকে, এবং আমার কাছে মনে হচ্ছে দামগুলো যৌক্তিক, খুব বেশি দাম চাওয়া হয়নি, কারণ গরু ভিডিও থেকে যাই দেখা এটা বাস্তবে অনেক সুন্দর, খুবই সুন্দর। লাল গরুটা অনেক সুন্দর এবং প্রিন্টের গরুটাও খুব সুন্দর, পাখরা গরুটাও খুব সুন্দর। এবং আপনাদেরকে বলে রাখি দুইটার ওজনই প্রায় সমান, তবে লালটার ওজন একটু বেশি হতে পারে। এটার বডি বড় আছে এবং দোহাড্ডি গরু দেখতে পাচ্ছেন। এটার গলার কম্বল, লাভি সবগুলোই সুন্দর, সব কিছু সুন্দর। এবং এটাও কম না, এটা লাভি একটু যদিও কম আছে, কিন্তু গরুটা দেখতে সুন্দর। দর্শক আমরা মিনারুল ভাইয়ের এই গরুটা দেখছিলাম। মিনারুল ভাইয়ের বাসা হচ্ছে কাদিপুর, দামগুড়া থানার অন্তর্গত। এই গরুটার ওজন 4.5 মণ, হাইট 53 ইঞ্চি হতে পারে। এবং এটা একটা নেপালি ক্রস জাতের গরু, আপনারা মাথা দেখে বুঝতে পারছেন। এবং গরুটার বয়স হয়নি। গরুটার চাওয়া দাম ছিল 200-র কাছাকাছি, কিন্তু ফাইনালি বেচা কেনার দাম হচ্ছে 1,70,000 হলে সে দিবে বলছে। হয়তো এর থেকেও কিছু কম বেশি হতে পারে দাম দেওয়ার করলে। এই গরুটা যেহেতু দাঁত হয়নি, খামারের জন্য খুবই উপযুক্ত একটা গরু।
গরু কম টাকার গরু।
এবং গরুটার পিঠের ওয়াইডনেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বয়স হয়েছে।
বলছেন না।
এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি। গরুটার ওজন মোটামুটি আনুমানিক 3.5 মণ হবে এবং গরুটার বয়স হয়নি। 1,35,000 চাওয়া দাম। ওস্তাদ এটা বেচবেন কততে? ফাইনাল দামটা বলে দেন।
ফাইনাল 25 হলে দেবো।
125 হলে বেচবেন। এবং বলে রাখি আপনাদেরকে, গরুটার হাইট হবে 51-52 ইঞ্চি হাইট হবে।
পাগুলো খুব সুন্দর আছে। দর্শক, এই গরুটার মহাজন নাই, হয়তো বা খাওয়া দাওয়া করতে গেছে। অতি অনেক সকালে গরুগুলো শর্টিং করা হচ্ছে, দেখছেন পরিচর্যা চলছে। এরপরে কিছুক্ষণ পরে বেচা কেনার জন্য এগুলো উপরে তোলা হবে। না না, এটা একটা লাল হাসা রঙের গরু। গরুটা অনেক কাবু মনে হচ্ছে, খয়েরি লাল। হ্যাঁ ঠিক, এক্স্যাক্টলি। এটা 100 কত দাম চাইলেন? 125 না 22? 22। আচ্ছা, এটার ফাইনাল এক্সাক্ট দাম কত, মানে একদম বেচা কেনার দামটা কত? এটা কি 100-তে আসবে?
না,
1 লাখে আসবে না।
একবারে এ টু জেড না,
বর্ডার ক্রস নাকি? এই তিনটে গরু 350 দাম চাওয়া দাম। ভাই
ভালো হয়েছে না কিন্তু ভাই, তুমি 70 টাকা দাও আগে। 70 টাকা বাইরে 100 টাকা হয়েছে কিন্তু আমার গরু।
দর্শক, প্রায় 55 ইঞ্চি হাইটের এই গরুটা 6 মণ থেকে 6.5 মণ ওজন আছে। সেই গেটআপের গরু। এবং দেখছি ওর বডিটা অনেক লম্বা। এটা দাম চাওয়া হচ্ছিল 200, আমরা এটাকে 170 দাম বলি। তো ফাইনালি সে 180 দাম চেয়ে নিয়েছে।
70 টাকা ঘুরবে, আজ তো তুই না ঘোরাসতে জানবো এই পাপ।
এটার বয়স হয়নি তাই না? বয়স দাঁত হয়নি।
বেচা এখন তো কি বলে ঢুকলে
হ্যাঁ, বেচা কেনা কেমন কী হলে বেচবেন এরকম ইচ্ছা আছে? 150 ভেঙে?
না, 80-র নিচে বেচবো না।
বয়স হয়েছে?
বয়স হয়েছে দুধাত।
দুই দাঁত।
নেপালি গির।
কত কি দাম হলে?
দাম ভাই চাইলে 1,80,000 চাই লাভ নাই, 1,45,000 নেবো।
জাতের পরে ভাই।
একটা লাল হাসা দেখতে পাচ্ছেন, চোখগুলো লাল হাসা।
এই স্যার, এই স্যার,
এবং গরুটার চামড়াগুলো অনেক ঢিল।
কোন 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 কোন
তো ফাইনাল দাম 145 বলে দেয়। পাগুলো সব ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছিল যে এই গরুটা 120 হলে আমি নিতে পারতাম সর্বোচ্চ। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। ওটা সাধারণ অ্যাজ ইউজুয়াল বাচ্চা থেকে একটু হাইটে বড় আছে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে সুন্দর আছে।
ভালো জাতের গরু ভাই।
ভাই ফাইনালে কি দাম দেবেন একবারে বলে দেন।
ভাই আসলে অ্যাকুরেট কথাবার্তা আরো বেশি চাইছি, আপনার নজর বেশি হয়েছে। চাওয়া দাম আমার 1,45,000।
হ্যাঁ একটু বেশি মনে হচ্ছে আপনি।
আচ্ছা আপনার কথাবার্তা বলা যাবে না, অপশন শেষ।
হ্যাঁ
25,000 দাম।
25, এটা কি 20 ভেঙে আসবে?
না না, 20 ভেঙে কিনা নাই।
আপনার এই শেষের দামটাই আমার কাছে খুব গ্রহণযোগ্য মনে হলো, কিন্তু আরেকটু যদি মানে কিছু করতেন তাহলে হয়তো বা গরুটা নেওয়া যেত। তেল তুলেছে মানে দুই দাঁত ধরতে হবে। কত দাম এটা চাইছেন? এটা একটা হলুদ কালার গরু, মানে হলুদ আসলে গরুর কালার হয় না, তো হলুদের একটা ভাব আছে। আর দাঁত হয়ে গেছে এবং এটাকে বলে মির্গা ডিমের মতো আর কি, হাসা হাসা টাইপের। ভাই কত দাম চাইছেন? বেচবেন কততে? 50-এ দেওয়া যাবে কি? ফাইনাল দাম একবারে বলেন, ফাইনাল দাম কি? না 50 বলছি, তার মানে বুঝতে পারছেন আমার দাম কত?
130।
130। বেচা কিনা কি 100 ভাঙবেন?
না,
100 ভাঙবেন না। এটা কত কত চাওয়া হচ্ছে ভাই?
দাম 105 আছে ভাই।
105। বেচা কিনা কি?
গ্রাহক
এটা কি 80-তে আসবে?
না ভাই, 85 অলরেডি দাম বলছে ভাই,
85 দাম বলছে।
95 হলে দিব।
লাস্ট আপনি ফাইনালি 95 নেবেন। দর্শক মুন্ডুমালা থেকে গরুটা নিয়ে আসা হয়েছে, আমার পরিচিত লোকের গরু, আপনাদের পছন্দ হলে এটা নিতে পারেন। দর্শক সাদাটার পাশে আমরা এটা 90 ভাঙতে বললাম ফাইনালি, আর ভাঙবে না। তারপরে এটা 100 চাওয়ার দাম চাচ্ছে, এটা একটু দাম বেশি চাওয়া হচ্ছে। ভাই এটার কি বয়স হয়েছে? এটার দাম চাওয়া হচ্ছে কত? 1,20,000। বেচবেন কততে?
এটা 90-এর দিকে আসবেন, 100 পার হতে হবে। দর্শক, বেশ কিছু গরু উঠছে আজকে বুধবারের হাট। আপনারা জানেন আমাদের হাট রবিবার এবং বুধবার, সেখানে রবিবার হাটটা গরু বেশি ওঠে, বুধবারেও কম গরু ওঠে না, প্রচুর গরু ওঠে, কিন্তু বুধবারে একটু ফাঁকা ফাঁকা হাট থাকে। আপনি কেনা বেচা করে অনেক শান্তি পাবেন বুধবারে। তো আমি আজকে শুধু সুন্দর ষাঁড় গরুগুলোই দাম দর করে দেখাবো। হ্যাঁ, একটা ভালো গরু আছে। এটার দাম কত যাচ্ছেন?
গরু কিনবে, কিসে গরু কিনবে?
কত? 115। বেচা কিনা কি? এটা কি 90 ভেঙে আসবে? হবে না? 1,32,000। এটা 1,10,000 ভেঙে আসবে? হবে না। এটার বয়স হয়েছে? ফাইনাল দাম কি একবার বেচা কেনা দামটা বলে দেন। 1,20,000। 1 লাখ পুরো দিলে হবে? কততে হবে? এটা একটা লাল হাসা গরু। এটা দাম চা হচ্ছিল 115, ফাইনালি 1,05,000 হলে এটা দেওয়া যাবে। আর এখানে একটা খুবই সুন্দর মানের নেপালি, বয়স হয়নি, ওজন প্রায় 3.5 মণ বা 3 মণ এরকম। এই গরুটা পুরো 100 হলে এটা ছুটবে। এই গরুটার চাওয়া দাম ছিল 110,000, 1,10,000। দর্শক, এই গরুটা আপনারা দেখছেন। ভাই, এটা দাঁত হয়েছে? দুই দাঁত, দুই দাঁতের গরু, খুবই সুন্দর দেখতে গরুটা। আস্কিং প্রাইস ছিল একটু বেশি, কিন্তু এটা ফাইনালি 1,40,000 এটা আর কি দেওয়া যাবে। এই গরুটার ওজন যদি বলতে হয় তাহলে এটা 5 মণের একটু কম হতে পারে। দুই দাঁতের গরু, হাইট প্রায় 53-54 ইঞ্চি হাইট হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেখতে সেরকম সুদর্শন গরু, পাগুলো ভালো আছে এবং একদম ফিট গরু, 100% ফিট গরু, গরুর কোনো সমস্যা নাই। তো এই গরুর গরুওয়ালার নাম্বার আমার কাছে থাকলেও আপনাদের কারো প্রয়োজন হলে এটা যোগাযোগ করতে পারেন। এখানকার যারা ফড়িয়া ব্যবসায়িক তারা 1,35,000 পর্যন্ত দাম উঠেছে এটার, সে আমাকে জানালো।
65 দাম।
165। বয়স কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। কি হলে বেচবেন একবারে বেচা কিনা? ফাইনাল দামটা বলে দেন।
কত দেবো বলে?
130 ভেঙে, কারণ আচ্ছা 130 আপনার ফাইনাল দেন।
হ্যাঁ,
130,
কত দেবা?
130।
130 হবে না।
কত ফাইনাল হবে?
হ্যাঁ, একবার 45 দাম।
কত ফাইনালটা শুনি? 45। লাল হাসা, ওজন মোটামুটি ভাই কত হতে পারে এটা ওজন?
4.5 প্লাস ওপরে হবে।
4.5 প্লাস, 4.5 মণ প্লাস এটা ওজন ধরা হচ্ছে। বয়স দুই দাঁত। আমরা ষাঁড়হাটা, যে ছোট ষাঁড়হাটা থেকে দেখাচ্ছিলাম দাম দর করে।
দাম চাইলে 45 35 দাম।
120-এর উপরে না, 120-এর উপরে এগুলো নেওয়া যাবে না। ওস্তাদ এটা কত? 1,25,000। দর্শক মোটামুটি 4 মণ ওজনের গরুটা দেখছেন, 1,25,000 চাইছে দাম। আর এটা 110 ভেঙে আসবে? হবে না। বয়স দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। ভাইয়া তোমার এটা কত?
দাম 1,25,000 চাইতে ভাই। কয় দাঁত? দুই দাঁত।
এই গরু 125 চাইলে হবে?
এটা 25, এটা 25।
100 ভেঙে ভাঙা যাবে?
ভাঙ গেলে করে বাঁধানো হয়। আচ্ছা ঠিক আছে।
ভাই ভালো আছেন? কত কত দাম
যাতে 80
বেচা কিনা?
80 কম তো দিচ্ছে আসেনি ভাই,
70 ভেঙে হবে না?
মেলা বলছে।
70 উপরে মেলা বলছে। দর্শক এই গরুটা আমরা খুব পছন্দ হয়েছে। 110 কেজি গোস্ত হতে পারে। 80 দাম চাইছে, আমরা 70 দাম বলছি। এখানে ছোট একটা গরু আছে, একদম টিঙ্গুর বলা হয় যেটাকে, ভুট্টি বলবে অনেকে। দাঁত হয়েছে এটার? কত দাম কত চাইছেন?
দাম চাওয়া দাম 65।
65। কি 50 ভাঙা যাবে? 50। এটা চাচা একবারে বলে দেন, বলেন।
200 দেবো।
80,000 এই গরু, মাথা খারাপ হয়ে গেছে। 65 ভেঙে কত? 65 ভেঙে 62-তে দিবেন?
70-এ দাম উপরে।
70-এর উপরে?
185 হলে বেচা যাবে।
185। বয়স হয়েছে এটার?
না, বয়স হয়নি।
বয়স হয়নি। 1,85,000 তাই না? বয়স হয়নি। ওজন কত হবে? 4.5 হবে?
না, বেশি 5.5 15 বেশি আছে ওজন এখন।
4.5 মনের বেশি হবে না?
মোটা গরু, আপনার মোটা গরু দেখ পাতলা গরু।